আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতেছি সে বিষয়টি হলো কোরআনে কারীমের আয়াত। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল এবং সন্ধ্যা আল্লাহ তাআলার তাসবিহ, পবিত্রতা, মহিমান্বিত তোমরা বর্ণনা করো। এই আমলটুকু আমাদের কাছ থেকে একেবারে বিদায় নিচ্ছে। আমরা মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমাদের যথেষ্ট হয়ে যায়, না, এমন নয়। বরং আল্লাহ তাআলা বলেছেন বেশি বেশি করে আল্লাহ তাআলাকে স্মরণ করো। বেশির মাত্রা কি? বেশির জিকির করা অর্থ হলো আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করতে হলো। তো হাদিস শরীফের ভিতরে আছে, এমনভাবে জিকির করো যেমন মানুষ দেখলে তোমাকে পাগল মনে করে, এত বেশি জিকির করো আল্লাহ তাআলা। আমরা সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত, বিকাল থেকে নিয়ে রাত্র পর্যন্ত, রাত্র থেকে পরের দিন সকাল পর্যন্ত অনেক সময় আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই নামগুলো নেওয়া আমাদের মুখ দিয়ে বাহিরেই হয় না, বাহিরেই হয় না। সকাল বিকাল জিকিরের অর্থ হলো কোরআনে কারীম আপনাকে এটাই বলে নাই যে সকালে একবার বিকালে একবার জিকির করলে যথেষ্ট হয়ে গেছে, না, বরং আল্লাহ তাআলা বলেছেন সকাল থেকে নিয়ে বিকাল, বিকাল থেকে নিয়ে সকাল, পুরোটুকু সময় আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করো, বেশি বেশি জিকির করো। সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে চালাও। খাওয়ার সুন্নত, ওযু ইস্তেঞ্জার সুন্নত, গোসলের সুন্নত, এগুলো যদি এভাবে যদি নিজের জীবনকে চালাইতে পারো তো 24টা ঘন্টায় ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় জমা করে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা যদি আল্লাহ তাআলাকে একবার আল্লাহ বলে ডাকি, সুবহানাল্লাহ বলে ডাকি, আলহামদুলিল্লাহ বলে ডাকি, এই কাজের ফাঁকে ফাঁকে ডাকলেই আল্লাহ তাআলা কত খুশি হয়। হাদিস শরীফের ভিতরে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা বলেন যে আমার ফেরেশতারা, তোমাদেরকে আমি খাওয়া দাওয়ার কোনো চিন্তা দিই নাই, ঘুমানোর কোনো চিন্তা নাই, স্ত্রী ছেলে সন্তান পালানোর কোনো চিন্তা নাই, তোমাদেরকে আমি কোনো টেনশন দিই নাই, কিন্তু আমার বান্দাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হয়, ঘুমানিতে হয়, ছেলে সন্তান স্ত্রী পুত্র বাল বাচ্চা মা বাবা সবার জন্য রুটি রুজির ব্যবস্থা করতে হয়। এত ব্যস্ততার পরেও আমার বান্দা আমাকে বলে নাই, আমার বান্দা আমাকে রব বলে ডেকেছে, আল্লাহ বলে ডেকেছে। ফেরেশতারা তোমরা সাক্ষী থেকো, আমি এই বান্দার জীবনের সমস্ত গুণাগুলো আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি জিকির করা। জিকিরের ভিতরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নবীজির উপর দরুদ শরীফ পড়তে পারি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের সর্বশেষ হাদিস আছে, দুটি কালিমা এমন আল্লাহ তাআলার কাছে খুব বেশি প্রিয়, মিজানের পাল্লা একেবারে ভারী, এবং মুখের উপর উচ্চারণ করতে একেবারে সহজ। কালিমা দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরগুলো বেশি বেশি করব। তওবা ইস্তেগফার বেশি বেশি বলবো। ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আমি মাপ চাই। এইভাবে করতে করতে আমরা সময়কে, আমরা অবসর সময়গুলোকে ব্যয় করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি জিকিরের মাধ্যমে আমাদের সময়কে কাটানোর তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।